নমস্কার। কবিতা-"কলতান", কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। দিনভর আজ বৃষ্টির দাপটে শুনি না কানে পাখিদের কলতান। তারা কি আজ কোথায় চুপচাপ বসে, কত না বুঝি হয়েছে অভিমান। হয়তো আপন বাসায় কষ্টে সৃষ্টে কাটাচ্ছে তারা বেলা, মুষলধারে ঝরছে বাড়ি, আজ দেখি না তাদের খেলা। তারা আজ বড়ই নীরব, জানি না কতটুকু জুটেছে আহার। প্রকৃতির সাথে তাদের লড়াই বারো মাস, একথা জানা সবার। ভাদ্রের এই বৃষ্টি ঝরা দিনে বড়ই অসহায় বুঝি তারা, রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে তাদের যে জীবন গড়া। দিনের আলো ফুটলেই শুনি নানা পাখির কলতান, আজকে কোথায় লুকিয়ে তারা, কানে আসে না তাদের গান। প্রকৃতির মাঝে কত জীব, জানি না তাদের ইতিহাস, লড়াই করে সবাই বাঁচতে জানে, প্রকৃতি যতই করুক পরিহাস। প্রকৃতির মাঝে আছে যত পশু পাখি, চিরকাল থাকুক সবাই সুখে। বিশ্ব মাঝে আছে যত জীব, সদাই হাসি লেগে থাকুক সবার মুখে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।